Lakshmipur এর Ramgoti তে বন্যা কবলিত চরপোড়াগাছা ও চরবাদাম ইউনিয়ন ছাড়াও অন্য ৬টি ইউনিয়ন এবং এক পৌরসভার কৃষকরা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। অস্বাভাবিক জোয়ার, অতিবৃষ্টিজনিত জলাবদ্ধতা এবং সর্বশেষ বন্যা আক্রান্তের ফলে প্রায় ৭৫০ হেক্টর বীজতলা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। পাশাপাশি রোপা আমন ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় ১২০০ হেক্টর। উপজেলা কৃষি অফিসের লক্ষ্যমাত্রা অনুযায়ী ২৩,০০০ হেক্টর জমিতে আমন চাষের কথা থাকলেও বন্যার ফলে এর প্রায় এক তৃতীয়াংশ অর্থাৎ ৮,০০০ হেক্টর জমি অনাবাদি রয়ে যাওয়ার আশঙ্কা দেখা দেয়। উপজেলা কৃষি অফিস এবং কৃষকের দৃঢ়তা ও বহুমুখী চেষ্টার ফলে চাষযোগ্য জমি অনাবাদি থাকার সংখ্যা কমে আসছে। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, ইতিমধ্যে কৃষকদের মাঝে আপৎকালীন প্রণোদনা দেওয়া হয়েছে। এছাড়াও ক্ষতিগ্রস্ত ১৭০০ কৃষককে প্রণোদনার অংশ হিসেবে আবারও প্রত্যেককে ৫ কেজি করে বীজ, ২০ কেজি সার, নগদ ১,০০০ টাকা সহ বিভিন্ন সামগ্রী দেওয়া হবে আগামী দু একদিনের মধ্যে।
5 কেজি 8,000, 8,000।
5 কেজি। ও, কতটুকু নিয়ে এখানে ক কেজি নিছেন?
এখানে ধরে না এই 7 কেজি,
ও, কতটুকু জমি ইয়ে করা যাবে এখানে?
ধরে না 8 জন দেবি।
আধখানি না? আগেরগুলোর কি হয়েছিল?
দুইবার বয়েছি নষ্ট হয়ে গেছে।
ও, দুই কবার বসাচ্ছেন?
দুবার।
ও, এখন এটা কি রিকভার হবে? মানে আপনার এটা সম্পূর্ণ হবে?
না না, আর বহুত অঙ্গ জমি 3 কেজি।
আর তিন কানি। তো এখন বাকিগুলো সংগ্রহ করবেন কোন জায়গা থেকে?
আল্লাহর কোনায় মিলে কই যেতে না।
ও,
১ সেপ্টেম্বর রবিবার এবং গতকাল শনিবার উপজেলার চররমিজ, চরআলগি, চরগাজী ইউনিয়নের বেশ কয়েকটি এলাকায় সরজমিনে গিয়ে কথা হয় বেশ কয়েকজন কৃষকের সাথে। তাদের সাথে আলাপ করে জানা যায়, বীজতলা নষ্ট হয়ে যাওয়ায় আমন চারার যথেষ্ট সংকট রয়েছে। এদিকে উপজেলা কৃষি অফিস থেকে দেওয়া বীজও জোয়ার বন্যায় নষ্ট হয়ে গেছে। নতুন করে উঁচু স্থানে দ্বিতীয়বার বীজতলা তৈরি করে আমন চারা রোপণ করছেন তারা। কৃষকরা বিভিন্ন স্থান থেকেও চারা সংগ্রহ করছেন।
2 ডিসেম্বর কত জ্বালা?
2 ডিসেম্বর জ্বালা হলো 8,000 টাকা।
ও, একটু আগে শুনলাম এক জায়গায় কেজি নাকি 1500 টাকা করে কিনছে।
আছে এটা বিভিন্ন সাইড দিয়ে।
ও, বিভিন্ন সাইট আছে না? ও, আপনি এখানে
কিন্তু ওর কাছে হলো
কতটুকু কিনছেন?
এখানে এক ডিসেম্বর
এক ডিসিম। এক ডিসিম কত কিনছে?
4,000 টাকা।
4000।
আবার কেউ আরো বেশিও কিনে।
ও আচ্ছা, এই আপনার এই জ্বালা দিয়ে কতটুকু ইয়া রোয়া যাবে,
এই আপনারা যদি মনে করেন ঘন্টা 3 ঘন্টা বা 4 ঘন্টা।
রুখতে পারবেন?
কোথাও কোথাও প্রতি কেজি ধানের চারা বিক্রি হচ্ছে ৮০০ থেকে ১,০০০ টাকা। প্রতি ডিসিমেল বীজতলার চারা বিক্রি হচ্ছে ৫ থেকে ৮,০০০ টাকা। কৃষকরা জানান, প্রতি ডিসিমেল বীজতলার চারা দিয়ে প্রায় ৮০ শতক জমি রোপণ করা যাবে। উপজেলা কৃষি কর্মকর্তা আবু সাইদ তারেক জানান, গত কয়েকদিন ধরে বৃষ্টি বন্ধ থাকায় বন্যার পানি কমতে শুরু করেছে। কৃষকরাও একাধিকবার বীজতলা তৈরি করে এবং নিজের চেষ্টায় চারা কিনে জমি চাষ করছেন। আমরা তাদের সব ধরনের সহযোগিতা করার জন্য মাঠে আছি। আশা করি লক্ষ্যমাত্রা পূরণ করতে আমরা সক্ষম হব।